একটাই শব্দ verb plus আইএনজি, কিন্তু কেউ বলে এটা gerund, আবার কেউ বলে participle। আসলে আইএনজি মানেই কি gerund নাকি participle? আজকের ভিডিওতে সব কনফিউশন দূর হয়ে যাবে। ভালোভাবে শিখতে চাইলে ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। চলো তাহলে ভিডিওটা দেখা যাক। gerund আর participle মূলত non finite verb. Non finite ভার্বকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো gerund, একটা participle, একটা ইনফিনিটিভ। চলো এ সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানি। এখানে দেখো প্রথমে হচ্ছে gerund টা কি দেখে নাও, তাহলে বুঝতে পারবে verb plus আইএনজি আসলে participle না gerund। gerund টা হলো verb plus আইএনজি, এটা কাজ করবে হলো নাউনের। আর বড় কথা হলো এটা সবসময় সাবজেক্টে থাকবে অথবা অবজেক্টে থাকবে। এটা থাকবে হয় সাবজেক্টে থাকবে আর নয় অবজেক্টে থাকবে। তো সাবজেক্টে যদি ভার্বের সাথে আইএনজি যোগ করা থাকে তা সাবজেক্ট সবসময় নাউন বা প্রোনাউন হয়, তো এটা gerund বলবে। আবার যদি অবজেক্টে, যেমন দেখো walking is a good exercise, এই বাক্যের ভার্ব হলো ইজ, তাহলে ওয়াকিংটা কি সাবজেক্ট, আর ভার্বের সাথে আইএনজি যোগ করা আছে, সাবজেক্টের স্থানে ওয়াকিং বসছে, তাহলে এই ওয়াকিংটা হলো এখানে gerund. I like walking, আবার দেখো এখানে ওয়াকিংকে আমরা অবজেক্টে ব্যবহার করছি, আমি হাঁটা পছন্দ করি, ভার্বের সাথে আইএনজি যোগ করে সাবজেক্টে বসানো হয়, নো ডাউট gerund. যদি ভার্বের সাথে আইএনজি যোগ করে অবজেক্টে বসানো হয়, নো ডাউট gerund. জেরান্ডের বড় বৈশিষ্ট্য হলো হয় সাবজেক্টে থাকবে আর নয় অবজেক্টে থাকবে এবং নাউনের কাজ করবে। কেমন? এরপরে দেখো participle. এই participle মূল একটা না, participle তিনটা। পার্টিসিপলকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো প্রেজেন্ট participle, পাস্ট participle এবং পারফেক্ট participle। এই প্রেজেন্ট participle এবং জেরান্ডের সাথে তোমাদের কনফ্লিক্ট বেড়ে যায়, তো এটা আমরা ক্লিয়ার করব। gerund ক্লিয়ার হয়ে গেছে যে আমরা জেরান্ডকে ভার্বের সাথে আইএনজি যোগ করে যদি নাউনের কাজ করে তাহলে ওটা gerund বলবো, এবং gerund সবসময় সাবজেক্টে থাকবে অথবা অবজেক্টে থাকবে। এবার দেখো participle. এই পার্টিসিপলকে তিন ভাগে ভাগ করছি, present participle, past participle, perfect participle. Present পার্টিসিপলটা কি? প্রেজেন্ট participle আছে ভার্বের সাথে আইএনজি যোগ থাকবে, অ্যাডজেক্টিভ। পার্থক্য দেখো এখানে gerund কাজ করেছে নাউনের, আর এটা কাজ করবে হলো অ্যাডজেক্টিভের, মানে যেখানে বসে সেটাও পার্থক্য আছে। এই যে প্রেজেন্ট পার্টিসিপলটা কি করবে, নাউনের আগে অথবা পরে বসবে, বসে নাউন সম্পর্কে মডিফাই করবে। আর এই প্রেজেন্ট participle এবং জেরান্ডের ভিতরে পার্থক্য হলো যে এটাও verb plus ING, ওটাও verb plus ING, কিন্তু এটা অ্যাডজেক্টিভ আর ওটা নাউন। বসে আছে gerund সাবজেক্টে অথবা অবজেক্টে, আর প্রেজেন্ট participle কোথায়? নাউনের আগে অথবা নাউনের পরে। যেমন দেখো I saw a running boy, এই বয়টা হলো নাউন, নাউনের আগে রানিং বসছে, তাহলে এটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ মানে present participle. R I saw a boy running, এই বয়ের পরে বসে বয়কে মডিফাই করছে, তাহলে এটা বয়ের পরে বসছে, তাহলে এটা প্রেজেন্ট participle. ভি থ্রি অথবা ভার্বের পাস্ট participle ফর্ম যদি অ্যাডজেক্টিভের কাজ করে তখন আমরা সেটা বলবো পারফেক্ট পাস্ট participle. যেমন দেখো পলিউটেড ওয়াটার is harmful, এই ওয়াটারটা হলো নাউন, আর নাউনের আগে দেখো পলিউটেড ভি থ্রি বসছে, আর এই ভি থ্রিটা নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ, এটা অ্যাডজেক্টিভের কাজ করছে, তাই এটা হচ্ছে পাস্ট participle. কেমন? এবার দেখো পারফেক্ট participle, পারফেক্ট পার্টিসিপলটা কি? যে হ্যাভিং প্লাস ভি থ্রি যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন আমরা সেটা বলবো পারফেক্ট participle. কেমন? তো এখানে দেখো having completed the course he he went to America, তো হ্যাভিং প্লাস ভি থ্রি দেখলে তোমরা বলে দিবা পারফেক্ট participle, আর এটা মূলত কি কার কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। তো পার্টিসিপলটা present participle verb plus I N G, past participle V three আর perfect participle having plus V three, এই তিনটা যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন সেটা participle. কনফ্লিক্ট হলো প্রেজেন্ট participle এবং gerund এর মধ্যে। আমার মনে হয় তোমাদের কাছে এই ভিডিওতে ক্লিয়ার। সমস্যা হলে তোমরা আমার কাছে জান কোয়েশ্চেন করতে পারো কমেন্টে, আমি ইনশাল্লাহ তোমাদের কমেন্টের উত্তর দেবো। এবার কথা হলো তোমাদের প্রেজেন্ট participle এবং gerund এর পার্থক্যটা তোমরা দেখছো। এবার তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন, কমেন্টে অবশ্যই এর উত্তরটা লিখবে। I saw a walking man, এখানে ওয়াকিংটা কি, gerund না participle? এটাই তোমাদের কাছে আমার কোয়েশ্চেন থাকলো। এরকম আরও ইংলিশ টিপস পেতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।